অনেকদিন আগে এক রাজ্যের রাজা ছিল সালমান। মহারাজ সালমান তার বাবার কাছ থেকে রাজ্য পাওয়ার পর তার রাজ্যের পাশের রাজ্যগুলো দখল করে ফেলে। মহারাজ সালমান ছিল অনেক অহংকারী। সে ছিল অনেক চালাক, আর তার বুদ্ধির সামনে অন্য কোনো রাজা পাত্তা পেত না। এজন্য মহারাজ সালমান সবাইকে নিচু চোখে দেখত। মহারাজের অহংকার দিন দিন বাড়তে থাকে। একবার মহারাজ সবাইকে ডাক দিয়ে বলল,
রাজ্যে একটি ঘোষণা করো, আমি তিনটি কঠিন প্রশ্ন করব। কেউ যদি আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে, তাহলে আমি তাকে আমার অর্ধেক রাজত্ব দিয়ে দিব। আর সে যদি আমার প্রশ্নের উত্তর দিতে না পারে, তাহলে আমি তাকে আমার কারাগারে বন্দী করে রাখব।
মহারাজের কথা শুনে সবাই ভয় পেয়ে গেল। মহারাজের প্রশ্নের উত্তর দিবে এমন কেউই রাজ্যে নেই। তারা মহারাজের হুকুম অনুযায়ী পুরো রাজ্যে ঘোষণা করে দিল। মহারাজের অহংকারে ভরা এমন ঘোষণা শুনতে পেল রফিক। রফিক মিয়া ছিল অনেক দরিদ্র। তার কয়েকটা ছাগল ছিল। রফিক মিয়া ছাগল বিক্রি করে নিজের জীবন চালাত। তার কোনো পরিবার ছিল না, সে একাই থাকত। রফিক মিয়া সবসময় বড় স্বপ্ন দেখত। মহারাজের দিয়া ঘোষণা শোনার পর সে ভাবল,
এটাই আমার স্বপ্ন পূরণের সুযোগ। মহারাজকে হারাতে পারলে আমি তার অর্ধেক রাজ্যের মালিক হয়ে যাব। এ সুযোগ হাতছাড়া করা যাবে না। আর যদি মহারাজের কাছে হেরে যায়, তাহলে কারাবন্দী হয়ে থাকব। এমনেও তো আমার জীবনে কেউ নেই।
জীবনের ঝুঁকি নিয়ে রফিক মিয়া রাজদরবারে হাজির হল। রাজ্যের সবাই রফিক মিয়াকে দেখে অবাক হয়ে গেল। মহারাজ সালমান তার আসন থেকে সামনে এসে বলল,
তুই সত্যি আমার তিনটা প্রশ্নের উত্তর দিবি? যদি উত্তর দিতে না পারিস, তাহলে কি শাস্তি হবে সেটা কি মনে আছে তোর?
জি মহারাজ, শাস্তির কথা আমার মনে আছে। আমার পরিবারের কেউ নেই। আমি কয়েকটি ছাগল পালন করে জীবন পাড়ি দেই। আমার স্বপ্ন, আমি একদিন অনেক সম্পদের মালিক হব। তাই আমি জীবনের ঝুঁকি জেনেও আপনার তিন প্রশ্নের উত্তর দিতে এসেছি।
আচ্ছা ঠিক আছে, দেখি তোর কত বুদ্ধি। আমার প্রথম প্রশ্ন হল, এই পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস কি?
এই পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস কি হতে পারে? একটু সময় দিন মহারাজ। ভারী জিনিস, ভারী জিনিস, পেয়েছি মহারাজ। পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস হল ঋণ। ঋণ মানুষের ওপর বোঝা হয়ে থাকে। এই বোঝা মানুষের শরীর ও মনের এমনভাবে লেগে থাকে, এই ভার সহজে সহ্য করা যায় না।
তোর তো ভালোই বুদ্ধি আছে। আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দে দেখি। বল দেখি, এই পৃথিবীতে সবচেয়ে দ্রুত কি?
মহারাজ, এটা তো অনেক সহজ। এই পৃথিবীতে সবচেয়ে দ্রুত হল মানুষের মনের চিন্তাভাবনা।
মানুষ মনে মনে এক সেকেন্ডে পৃথিবীর এক পাশ থেকে অন্য পাশে চলে যেতে পারে।
আরে, তুই এই প্রশ্নের উত্তর কিভাবে জানলি?
মহারাজ, আমি প্রতিদিন মনে মনে অনেক কিছু চিন্তা করি। আমার মন সেকেন্ডে সেকেন্ডে জায়গা পরিবর্তন করে। তাই আমি জানি এই পৃথিবীতে সবচেয়ে দ্রুত হল মানুষের মনের চিন্তা।
আচ্ছা, বুঝতে পেরেছি। তোকে আমি শেষ প্রশ্ন করছি। তুই আমাকে এমন কিছু বল যেটা আমার সুখেও কাজে লাগবে, দুঃখেও কাজে লাগবে।
মহারাজ, এই পৃথিবীতে সুখ দুঃখ সবসময় আসা যাওয়া করে। সুখ আসবে, আবার চলে গিয়ে দুঃখ আসবে, আবার দুঃখ চলে গিয়ে সুখ আসবে। তাই আপনি একটি কথা সবসময় মনে মনে ভাববেন, সেটি হল, এ সময়ও চলে যাবে। এ কথা আপনি সুখে দুঃখে মনে করবেন।
মহারাজ রফিক মিয়ার কথা শুনে অবাক হয়ে গেল। মহারাজ বুঝতে পারল সে তার সুখ নিয়ে অনেক অহংকার করছে। সে তার ভুল বুঝতে পেরে রফিক মিয়াকে বলল,
রফিক, তুমি অনেক বুদ্ধিমান। আমি তোমার কাছে হার মানলাম। আমি ভেবেছিলাম কেউ আমাকে হারাতে পারবে না। সুখের জন্য আমার অহংকার অনেক বেশি হয়ে গিয়েছিল। আমি তোমাকে আমার অর্ধেক রাজত্ব দিয়ে দিলাম। আজ থেকে তোমার দুঃখের সময় চলে গেল। তুমি তোমার বাকি জীবন সুখে থাকো।
এরপর মহারাজ সালমান তার অর্ধেক রাজত্ব রফিক মিয়াকে দিয়ে দিল। রফিক মিয়া মহারাজের অর্ধেক রাজত্ব নিয়ে বাকু জীবন সুখে কাটিয়ে দিল। আর মহারাজ সালমান তার ভুল বুঝতে পেরে সে অহংকার করা বাদ দিল। এরপর থেকে মহারাজ সবাইকে সম্মান করত, কাউকে নিচু চোখে দেখত না।
গল্পটা শেষ হয়ে গেল, কিন্তু চিন্তা নেই, আমাদের গল্পভাণ্ডার খুব শিগগিরই নিয়ে আসছে নতুন মজার গল্প। তাই লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে রাখো আমাদের গল্পভাণ্ডার চ্যানেলটিকে।